আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি nipa_akter_shimu। এবার বিস্তারিত খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষ কর্মী ভিসার উপর প্রতিবছর $1 লাখ ফি আরোপ করে একটি নির্বাহী আদেশে সই করেছেন। H-1B ভিসার মাধ্যমে যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মী নেওয়া হয়। নতুন এই সিদ্ধান্তে বেশ কয়েকটি দেশ বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারে। যুক্তরাষ্ট্র সরকারের তথ্য অনুযায়ী গত বছর এই ভিসার সবচেয়ে বড় সুবিধাভোগী ছিল ভারত। 2024 সালে ভারতের নাগরিকরা এই ভিসার 71% সুবিধা নিয়েছেন। এরপরেই রয়েছে চীন, যদিও তাদের হার ভারতের তুলনায় অনেক কম, প্রায় 12%-এর মতো। এবছরের প্রথমার্ধে অ্যামাজন ও এর ক্লাউড ইউনিট AWS 12,000-এর বেশি ভিসা অনুমোদন পেয়েছে। একই সময় মাইক্রোসফট ও মেটা পেয়েছে 5,000-এর বেশি অনুমোদন। যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক জানিয়েছেন, বড় বড় সব প্রতিষ্ঠানই এই সিদ্ধান্তকে সমর্থন করেছে। তবে বেশ কয়েকটি বৃহৎ প্রযুক্তি ও ব্যাংকিং প্রতিষ্ঠান এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এখন পর্যন্ত ভারত কিংবা চীন থেকেও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে সিদ্ধান্ত ঘোষণার পর চাকরির বাজারে প্রভাব পড়তে শুরু করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক কগনিজ্যান্টের শেয়ারের দাম প্রায় 5% কমে গেছে। ভারতীয় প্রতিষ্ঠান ইনফোসিস ও উইপ্রো শেয়ারও 2 থেকে 5% পর্যন্ত পড়ে গেছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে দেশটির নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে ভিসা পাওয়া আরও কঠিন হয়ে উঠতে পারে। যারা গ্রিন কার্ডের জন্য আবেদন করেন তাদের সাধারণত দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় এবং সেই সময় বারবার ভিসা নবায়ন করতে হয়। এখন নবায়নের প্রতিবারই $1 লাখ দিতে হবে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের এক কর্মকর্তা নতুন ফির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার মতে, আবেদন প্রক্রিয়ার খরচ নির্ধারণের অনুমতি কেবল যুক্তরাষ্ট্রের কংগ্রেস দিতে পারে। বর্তমানে প্রতি বছর 65,000 H-1B visa দেওয়া হয়, আর বিশেষ উচ্চতর ডিগ্রিধারীদের জন্য বরাদ্দ থাকে আরও 20,000 ভিসা। সাধারণত 3 থেকে 6 বছরের জন্য এই ভিসা দেওয়া হয় এবং এর খরচ বহন করে নিয়োগকর্তারা। ট্রাম্প আরেকটি নির্বাহী আদেশে সই করেছেন, যেখানে বলা হয়েছে, যারা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য $10 লাখ দিতে পারবেন তাদের জন্য গোল্ড কার্ড দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।